অবশ্যই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি আপনার কম্পিউটারে একটা পার্টিশনের অপশন দেখাবো। partition মূলত কি সে জিনিসটা আগে আমাদের জানা দরকার। partition হচ্ছে আপনার একটা ড্রাইভ আছে, অর্থাৎ একটা এসএসডি আছে, সেই এসএসডি কে ভেঙে আপনি আরো একটা ড্রাইভে কনভার্ট করবেন। মানে আমরা এখানে দেখতে পাচ্ছি ডি নামে একটা ড্রাইভ আছে, আমরা চাচ্ছি আরো একটা ড্রাইভ হবে, হতে পারে ডি এর পরে ই হতে পারে অথবা এফ হতে পারে, আমরা যে কোনো নামে ড্রাইভ দিতে পারি। অর্থাৎ এ টু জেড, অর্থাৎ এবিসিডি থেকে শুরু করে জেড পর্যন্ত যে কোনো বর্ণ দিয়ে একটা ড্রাইভ তৈরি করতে পারি, একাধিক ড্রাইভ তৈরি করতে পারি, অথবা দশটা পনেরোটা ড্রাইভ তৈরি করতে পারি আমরা আমাদের চাহিদা মোতাবেক। আজকে আমি জাস্ট দেখাবো একটা ড্রাইভ অথবা দুইটা ড্রাইভ আমরা কিভাবে কনভার্ট করতে পারি। তো এখানে বলে রাখা ভালো, আমার যে কম্পিউটারটা চলতেছে এটা হচ্ছে সি ড্রাইভ। এই সি ড্রাইভে কিন্তু আলাদা একটা partition আছে, তার মানে হচ্ছে আলাদা একটা এসএসডি আছে, আর এটা হচ্ছে এইচডিডি। ওকে, সো এসএসডি এবং এইচডিডির সাথে কখনোই আমি একটার সাথে আরেকটা কনভার্ট করাইতে পারবো না। আরো বিস্তারিতভাবে যদি বলি, এটা হচ্ছে একটা এসএসডি, এটা হচ্ছে একটা এইচডিডি। আমি এসএসডি কে ভেঙে এসএসডিতেই কনভার্ট করতে পারবো, ঠিক আছে? অর্থাৎ এইটা আছে একশো পঁচাশি জিবি খালি আছে, আমি এটাকে ভেঙে আরো আশি জিবি পঞ্চাশ জিবি আলাদা করতে পারবো, কিন্তু এই ড্রাইভের সাথে এটার সাথে মার্জ করতে পারবো না। আবার যদি আমি এইটাকে ভাঙি, এটার সাথে এটারই একটা সম্পর্ক থাকবে, কিন্তু এইটার ভিতরে আমি বাড়াইতে কমাইতে পারবো না। তার মানে হচ্ছে এখানে দুইটা আমার হার্ড ডিস্ক আছে। একদম সহজ বাংলা ভাষায় যদি বলি, আমার কম্পিউটারে দুইটা হার্ড ডিস্ক আছে, এইটা একটা হার্ড ডিস্ক, এইটা আর একটা হার্ড ডিস্ক। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই একটা ইন্ট্রোর পরে কিভাবে আমরা আমাদের কাজটা শুরু করব। আমরা partition দিতে হলে আমাদেরকে উইন্ডোজ বাটনে ক্লিক করে লিখতে হবে ক্রিয়েট। ক্রিয়েট লেখার পরে এরকম একটা লেখা আসবে, create and format hard disk partitions. বলে রাখা ভালো, উইন্ডোজ টেন এবং উইন্ডোজ ইলেভেন বাই ডিফল্ট ভাবে আমাদেরকে একটা partition অপশন দিয়ে রাখছে, যেটা উইন্ডোজ সেভেন, উইন্ডোজ অন্যান্য যে উইন্ডোজ আছে অপারেটিং সিস্টেম সেখানে নাই। সো আমরা সবচেয়ে বেনিফিট হব উইন্ডোজ টেন এবং উইন্ডোজ ইলেভেন যদি ইউজ করি, তাহলে আমরা অবশ্যই এই অপশনটা পাবো। এই অপশনটা যদি আপনি এইভাবে খুঁজে পান অথবা খুঁজে নাও পান, অন্য একটা অপশনস আছে, সেই অপশনসটা যদি আমরা আপনাদেরকে দেখাই, তাহলে উইন্ডোজের এখানে জাস্ট ক্লিক করবেন, এখানে এসে খুঁজলে পাবেন। অথবা আরো সহজে যদি আপনি খুঁজে পেতে চান, তাহলে এই যে দেখেন দিস পিসি অথবা মাই পিসি, আপনাদের যেটাই থাকুক, এখানে লেফটে ক্লিক করে আপনারা জাস্ট ম্যানেজ অপশনে ক্লিক করবেন। ম্যানেজ অপশনে ক্লিক করার পর ডিস্ক ম্যানেজমেন্ট নামে একটা অপশন আসবে, এখানে ক্লিক করলেই ঠিক এরকম একটা ডিস্ক ম্যানেজমেন্ট অপশন আসবে, এটাকে জাস্ট বড় করে নেবেন।
আমি প্রথমেই বলে নিয়েছি আমার এখানে হার্ড ডিস্ক দুইটা, তার মানে প্রথমটা হচ্ছে ডিস্ক ওয়ান, পরটা হচ্ছে ডিস্ক জিরো। অর্থাৎ ক্যালকুলেশনের ভাষা অর্থাৎ প্রোগ্রামিং এর ভাষা জিরো থেকে শুরু হয়, এর জন্য আতঙ্কিত হওয়ার কিছু নাই, যেহেতু কম্পিউটারটা পুরোটা একটা প্রোগ্রামের উপর চলতেছে। সো ডিস্ক জিরো হচ্ছে ডিস্ক ওয়ান এবং ডিস্ক ওয়ান হচ্ছে ডিস্ক টু। সো আমি ডিস্ক টুকে আমি কাজ করব না, যেহেতু ডিস্ক টু হচ্ছে আমার এসএসডি, অর্থাৎ পুরো কম্পিউটারের অপারেটিং সিস্টেমটি চলতেছে ডিস্ক ওয়ানে। আমি ডিস্ক জিরোকে ভেঙে খুঁটিনাটি করব। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমার হার্ড ডিস্ক পেয়েছে চারশো পঁয়ষট্টি জিবি। এটাকে আমি ভেঙে আরেকটু আলাদা করব, কিন্তু এটাকে ভাঙার আগে আমাকে একটু অবশ্যই মনে রাখতে হবে, উপরের দিকে আমি তাকাবো, গিয়ে দেখবো আমার ফ্রি কত জিবি আছে। আমি দেখতে পাচ্ছি এইচডি ড্রাইভটা এখন ক্যাপাসিটি হচ্ছে চারশো পঁয়ষট্টি জিবি, অর্থাৎ ইন টোটাল এটা চারশো পঁয়ষট্টি জিবি আছে। এখন ফ্রি আছে মাত্র আশি জিবি ফ্রি আছে। আমি এটাকে মানে আমি কনভার্ট করলে আরেকটা ড্রাইভে সেটাকে আশি জিবি পর্যন্ত নিতে পারবো, অর্থাৎ অষ্টআশি জিবি পর্যন্ত নিতে পারবো, এর বেশি নিতে পারবো না, কম ছাড়া বেশি নিতে পারবো না। অর্থাৎ এক কথায় হচ্ছে আপনার ধরেন একশো টাকা আছে, একশো টাকা আপনি মানুষকে দশ টাকা করে, পাঁচ টাকা করে অথবা পঞ্চাশ টাকা করে, পঁচিশ টাকা করে ভাগ করে দিতে পারবেন, কিন্তু আপনি একশো টাকাকে পাঁচশো টাকা কল্পনা করে কাউকে ভাগ করে দিতে পারবেন না, এটা অসম্ভব। সো আমরা এই কাজটা যদি করি তাহলে আমাদেরকে অবশ্যই এই ড্রাইভের উপর ক্লিক করতে হবে। দেখেন বাই ডিফল্ট কোনো ড্রাইভের উপর ক্লিক করা নাই, ক্লিক করা নাই মানে মার্ক করা নাই। আমি জাস্ট এটার উপর ক্লিক করলে দেখেন একটা র্যাক র্যাক অপশন আসবে, ডা দেখছেন এরকম একটা অপশন চলে আসছে। এখন এটার উপর ক্লিক করে লেফটে ক্লিক করলে দেখেন শ্রিঙ্ক ভলিউম নামে একটা অপশন আসছে। এখানে জাস্ট একটা ক্লিক করব, ক্লিক করার পর শ্রিঙ্কের জন্য স্পেসের জন্য আমাদের সামনে একটা ইন্টারফেস তারা দিয়ে দিবে একটু ক্যালকুলেট করে। এখন এই ক্যালকুলেটের ব্যাপারটা আপনাকে কিন্তু খুব ভালোভাবে জানতে হবে। মানে এই অপশনটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের কিন্তু অষ্টআশি জিবি এখানে ফ্রি আছে, তাই তো? এই অষ্টআশি জিবি ফ্রি থেকে আমি যে একটা নতুন ড্রাইভ তৈরি করব সেই ড্রাইভের কতটুকু জিবি আমি নিয়ে একটা ড্রাইভ তৈরি করব, তাই না? এটা আমাকে বলছে। এখন এইখানকার ক্যালকুলেশনটা কিভাবে আমরা করব সেটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তো এটা মনে রাখার সহজ কৌশল, আমরা আমাদের কম্পিউটার থেকে ক্যালকুলেটর শুরু করব। ওকে, ক্যালকুলেটরটা ওপেন করব। ওপেন করার পর এখানে আমরা একটা ক্যালকুলেট করব। ক্যালকুলেট হচ্ছে আমরা মূলত এক জিবি বলতে কি বুঝি, এক হাজার চব্বিশ এমবি কে বলা হয় এক জিবি। তো আমরা মূলত এখানে পঞ্চাশ জিবি নিব, অর্থাৎ আমরা যে নতুন ড্রাইভটা বানাবো সে ড্রাইভের নাম দিব মানে সেই ড্রাইভের ক্যাপাসিটি নিব পঞ্চাশ জিবি। আমরা এক হাজার চব্বিশ গুণ পঞ্চাশ দিয়ে সমান দিলাম একান্ন হাজার দুইশো। আমরা জাস্ট এই যে ফাঁকা ঘরটাতে একান্ন হাজার দুইশো লিখে দিব। সরি টু সে, আমি একান্ন হাজার দুইশো না লিখে ভুল লিখেছি। এরকম লেখার পর আমি শ্রিঙ্ক অপশনটাতে ক্লিক করব। আমার এখানে একটু সময় নেবে। একটু সময় নেওয়ার পর দেখেন এখানে দুইটা ড্রাইভ তৈরি হয়ে গেছে। ওই যে এখানে ছিল চারশো কত জিবি বলেন তো, চারশো পঁয়ষট্টি জিবি ছিল। এখান থেকে হ্যাঁ ভেঙে গিয়ে এখান থেকে ভেঙে গিয়ে পঞ্চাশ জিবি এখানে আনলোকেটেড হয়ে গেছে। এখন আমি আমার কম্পিউটারে যাই, কম্পিউটারে যাওয়ার পর দেখেন এখানে অষ্টআশি জিবি খালি ছিল, এখান থেকে ভেঙে গিয়ে আটত্রিশ জিবি বাকি আছে, তাই না? কেন বাকি আছে? আমি ক্যালকুলেশনটা অফ করে দেই, মানে হচ্ছে আমি আরেকটা ড্রাইভ তৈরি করে ফেলেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এখানে ড্রাইভটা শো করছে না। এটাকে শো করাইতে হলে আমাকে আরও একটা কাজ করতেই হবে। সো সেই কাজটা কি, আমি এখানে থাকা অবস্থায় আমি এই ড্রাইভটাতে, নতুন ড্রাইভটাতে ক্লিক করব। যেহেতু এখন ড্রাইভ দুইটা হয়ে গেছে, একটা হার্ড ডিস্কে দুইটা ড্রাইভ তৈরি করছি। এই ড্রাইভের উপর ক্লিক করে আবারও লেফটে ক্লিক করলে দেখেন এখানে নিউ ভলিউম অপশন আছে। নিউ ভলিউমে ক্লিক করলে ঠিক এরকম অপশন আসবে, ভলিউম উইজার্ড নামে। দেন নেক্সটে যাব। দেন এখানে আমি যত এমবি নিয়েছি তত এমবি থাকবে, কোনো চেঞ্জ করব না। দেন এখানে নেক্সট দিব, অথবা আপনি ইচ্ছে করলে এখান থেকে দুইটা ড্রাইভ করতে পারেন, লাইক দশ জিবি করতে পারেন। যেহেতু আমি পঞ্চাশ জিবিকে আনলোকেটেড করছি, অর্থাৎ আলাদা করে রাখছি, এখন আমি পঞ্চাশ জিবিকে ভেঙে দশটা ড্রাইভ তৈরি করতে পারবো দশ জিবি করে, আবার সরি পাঁচ জিবি করে। আবার যদি মনে করি আমি পাঁচটা ড্রাইভ করব সেটাও সম্ভব। আবার যদি মনে করি সবগুলোকে একটা ড্রাইভেই তৈরি করব সেটাও সম্ভব। অর্থাৎ আপনি কিভাবে এটাকে ভেঙে চুড়ে তৈরি করবেন সেটা আপনার ব্যাপার। এর জন্য আমি বেশি কাজ করছি না, আমি দুইটা ড্রাইভ না করে একটা ড্রাইভ করব। একান্ন হাজার দুইশো এমবি নিব, যেটাকে আমরা মূলত ক্যালকুলেশন করে পেয়েছি কি পঞ্চাশ জিবি। তাহলে পঞ্চাশ জিবিকে আমরা তৈরি করে ফেলবো একটা ড্রাইভ হিসেবে। নেক্সটে যাব। দেন এখানে দেখেন অ্যাসাইন নামে একটা অপশন আসছে। এই যে অ্যাসাইন নামে একটা অপশন আসলো, এখানে দেখেন বরাবর ড্রাইভের নাম আছে। আমি আপনাকে প্রথমে বলছি এ থেকে জেড পর্যন্ত আপনি যে কোনো নামে নিতে পারেন। ওকে, আমরা ই ড্রাইভে যদি রাখি, যেহেতু ক্যালকুলেশন এ ড্রাইভ নেওয়া আছে, বি ড্রাইভ নেওয়া আছে, না, আমাদের ডি ড্রাইভ নেওয়া আছে। দেখেন ডি ছাড়া সব আছে, ঠিক আছে, ডি ছাড়া সব আছে। আমরা এখানে নিতে পারি ই ড্রাইভ অথবা এ ড্রাইভ। এ ড্রাইভ নেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। দেওয়ার পরে এখানে দেখেন ফাইলের সাইজ যা যা আছে সব কিছু ঠিকঠাক থাকবে, কোনো কিছু আমরা চেঞ্জ করব না, ডিফল্ট যা আছে তাই রাখবো আমরা। অ্যালোকেশন ইউনিট, নিউ ভলিউম, এখানে ভলিউমের নাম আমরা দিলেও দিতে পারি, না দিলেও নাই, পরবর্তীতে আমরা চেঞ্জ করে নিতে পারবো। ঠিক এরকম থাকা অবস্থায় নেক্সটে ক্লিক করব, এরকম আসবে, আবারও ফিনিশে যাব। এখানে দেখেন একটু সময় নিয়ে ফরম্যাটিং হবে, অর্থাৎ এটা একটা partition ভেঙে নতুন একটা ফরম্যাট তৈরি করে আমাকে একটা সে কি দিল, ডিস্ক দিয়ে দিল। এখন আমি এটাকে কেটে দেই, কেটে দিয়ে এখানে গিয়ে দেখি এরকম চলে আসছে, দেখছেন এই যে চলে আসছে কিন্তু। এখন আপনি আবার ভিতরে যান, ভিতরে গিয়ে দেখেন এই যে আমার একটা উনপঞ্চাশ জিবির একটা ফাইল আসছে। যদিও হার্ড ডিস্কের মানে জন্মগত সমস্যা হচ্ছে, তারা যত জিবি আপনি নেবেন হুবহু তত জিবি আসবে না, কিছুটা কম বেশি আসবে, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তো ক্যাপাসিটি কিছুটা স্টোরেজে রেখে দেয় আর কি। তো দেখেন এখানে এ ড্রাইভ নামে একটা ড্রাইভ আনছি, এ বি সি এটা আসছে, বাট এটাকে সি ড্রাইভে রাখছি, এটাকে আমরা এ ড্রাইভে রাখতে পারতাম, সমস্যা নাই। জাস্ট এটাকে আমরা অন্য একটা নাম দিতে পারি, এটাকে নাম দিব আমরা ওএস, অপারেটিং সিস্টেম, কপি দিয়ে রাখলাম ওএস। আর এটাকে আমরা দিলাম, দিতে পারি আমাদের ভিডিও, ভিডিও দিতে পারি, যেহেতু আমাদের প্রয়োজনীয় ভিডিও অনেক আছে, সো আমরা এটাকে রাখলাম, রিফ্রেশ দিলাম, এটা এরকম আসছে। তো এইভাবে আমরা ইচ্ছে করলে প্রত্যেকটা জায়গাতে আমরা কিন্তু আমাদের জন্য partition তৈরি করতে পারি একাধিকবার। তো এই partition কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি কম্পিউটারকে উইন্ডোজ না দিয়ে বা কোনো মেকারের কাছে না নিয়ে নিজে নিজেই partition দিতে পারবেন। আর অবশ্যই পার্টিশনের ব্যাপারে একটা জিনিস খেয়াল রাখবেন, উইন্ডোজের যেটা উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন আছে, তারা কিন্তু বাই ডিফল্ট আপনাকে এরকম দিয়ে রাখছে। সো ভয়ের কোনো কারণ নাই, নির্দ্বিধায় দিতে পারেন সতর্কতার সাথে। Thank you so much.